এক জুন হতে শুরু হতে যাওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ব্যস্ত বাংলাদেশ দল। দলের অন্যদের মতো পরিবার, স্বজন, বন্ধুবান্ধবদের সঙ্গে অনেকদিন আড্ডা হয় না Sabbir রহমানের। ফেসবুকের সৌজন্যে লন্ডনের হোটেলে বসেই কাল জম্পেশ এক আড্ডা দিলেন বাংলাদেশ দলের এই টপ অর্ডার ব্যাটসম্যান। ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে আসেন সাব্বির। আড্ডার ফাঁকেই জানালেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার স্বপ্নের কথা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ পড়েছে কঠিন গ্রুপে। গ্রুপ যত কঠিনই হোক, প্রতিপক্ষ যত শক্তিশালী হোক, সাব্বির ভয় পাচ্ছেন না কিছুই। পঁচিশ বছর বয়সী এই ব্যাটসম্যান জানালেন তার বড় স্বপ্নের কথা। আশা করি আমাদের ম্যাচগুলো আপনারা দেখবেন। আমরা যেন এখানে সেমিফাইনাল, ফাইনাল চ্যাম্পিয়ন হয়ে আসতে পারি। স্বপ্ন দেখি, স্বপ্ন সবাই দেখে। এটা যেন আমাদের জন্য একটা সফল সফর হয়। সাব্বিরকে আশাবাদী করছে সর্বশেষ ত্রিদেশীয় সিরিজে বাংলাদেশের সাফল্য। সিরিজটা জিততে না পারলেও আইরিশ কন্ডিশনে বাংলাদেশ হারিয়েছে নিউজিল্যান্ড ও স্বাগতিক আয়ারল্যান্ডকে। সাফল্যটা সাব্বির চ্যাম্পিয়ন্স ট্রফিতে টেনে আনতে চান। সর্বশেষ যে সিরিজটা খেলেছি খুব ভালো গেছে, সেটা শেষ করে আমরা এখন ইংল্যান্ডে এসেছি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে। আমরা যেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে পারি, সবাই দোয়া করবেন। লাইভে এক শুভানুধ্যায়ী জানতে চেয়েছেন Sabbir Rahman কবে দেশে ফিরবেন। ছয় টেস্ট, উনচল্লিশ ওয়ানডে ও একত্রিশ টি টোয়েন্টি ম্যাচ খেলা এই টপ অর্ডার ব্যাটসম্যানের উত্তর ঠিক নেই। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল আঠারো জুন, উনিশ তারিখ ফ্লাইট, ফাইনাল খেলেই আসবো ইনশাআল্লাহ। সাব্বিরের চাওয়া পূরণ হলে বাংলাদেশের জন্য সেটি বিরাট এক আনন্দের উপলক্ষ হবে।